আজ থেকে 32 বছর আগে উত্তরাঞ্চলে আইন শিক্ষার প্রসারের জন্য রংপুর জেলা শহরের গুপ্তপাড়ায় রংপুর আইন কলেজ প্রতিষ্ঠিত হয় 1992 সালে। রংপুর আইন কলেজে সাধারণত 2 বছর মেয়াদী স্নাতক কোর্স প্রদান করা হয়। এই কোর্সে ভর্তির জন্য শিক্ষার্থীদের একটি 3 অথবা 4 বছর মেয়াদী যে কোনো বিষয়ে ডিগ্রি সম্পন্ন হতে হবে। এই কোর্সটি বাংলাদেশ আইনজীবী কাউন্সিল অর্থাৎ বার কাউন্সিল দ্বারা স্বীকৃত। কোর্স শেষ করে বার কাউন্সিলের সনদপত্র ও চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হলে আইন অনুশীলনের অনুমতি পাওয়া যাবে। রংপুর আইন কলেজের ফি কাঠামো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশিকা অনুসারে নির্ধারিত হয়। আবেদন ফর্ম ও স্টুডেন্ট আইডি সহ ভর্তি ফি ৮,৮০০ টাকা, মাসিক বেতন ৮০০ টাকা, পরীক্ষার ফি ১৫০ টাকা, পুরো সেমিস্টার জুড়ে প্রায় ৭,৬০০ টাকা। টেস্ট পরীক্ষার ফি ১৫০০ টাকা, প্রশংসাপত্র বা ছাড়পত্রের ফি ৮০০ টাকা। কোর্স সম্পন্ন করতে বার্ষিক একাডেমিক খরচ প্রায় ২০ থেকে ২৫ হাজার টাকা খরচ পড়বে। ক্লাসের সময়সূচি সন্ধ্যা ৫:৩০ থেকে ৮:৩০, সপ্তাহে 3 থেকে 4 দিন। তবে অবশ্যই ন্যূনতম ৭৫% ক্লাসে উপস্থিতি বাধ্যতামূলক। শিক্ষার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে, সেই সাথে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পর্যায়ে ন্যূনতম সিজিপিএ 2.00 থাকতে হবে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্য কোনো কোর্সে একই সময়ে ভর্তি হওয়া যাবে না। এসএসসি, এইচএসসি এবং স্নাতক পরীক্ষার মূল সনদ ও মার্কশিটের সত্যায়িত ফটোকপি 2 কপি করে, পাসপোর্ট সাইজের ছবি 4 কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অন্য বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি থাকলে মাইগ্রেশন সার্টিফিকেট জমা দিতে হবে। কলেজ অফিস থেকে সরাসরি আবেদন ফর্ম সংগ্রহ করে পূরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র ও ফি জমা দেওয়ার পর ভর্তি কমিটি চূড়ান্ত অনুমোদন দেন ভর্তি হওয়ার জন্য। তবে কিছু ক্ষেত্রে লিখিত ও মৌখিক পরীক্ষার ব্যবস্থা থাকতে পারে। রংপুর আইন কলেজ একটি বেসরকারি প্রতিষ্ঠান, তাই ফি কাঠামো ও নীতিমালা সময়ের সাথে পরিবর্তন হতে পারে। ভর্তির আগে কলেজের অফিসিয়াল ওয়েবসাইট বা অফিস থেকে যাচাই করার পরামর্শ দেওয়া হলো। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।